আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো ইদানিং যে তাহেরি এবং আহমদ শায়খ আহমাদুল্লাহ সাহেবকে নিয়ে খুব তোলপাড় চলতেছে মিডিয়ায়, তো এই বিষয়ে কথা বলবো। তো আগে ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই জানতে চেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এটা কি হাদিস দ্বারা প্রমাণিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জিন্দেগি তেইশ বছর, মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর। এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং হাদিস দ্বারাও সাব্যস্ত। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টোটাল হায়াত হলো তেষট্টি। তাহলে তেইশ বছর নবুয়তের জিন্দেগি যদি হয়, এতে বোঝা যায় তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। এটা তো যৌক্তিকভাবেও প্রমাণিত। তবে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নির্ধারিত হয়েছে অনেক আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়াহ, হে প্রিয় নবী, আপনার নবুয়ত কখন নির্ধারিত হয়েছে, সাব্যস্ত হয়েছে? এখানে ওয়াজাবাত লাকান নাবুওয়া বলতে কি বোঝানো হলো? এ প্রসঙ্গে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ মিরকাত নামক গ্রন্থের এগারো নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, আয় মাতা তাসবুতু লাকান নাবুওয়া, আপনার জন্য কখন নবুয়ত নির্ধারিত হয়েছে?
সমস্যা নেই।
তাহলে বোঝা গেল নবুয়ত সাব্যস্ত হওয়া, নির্ধারিত হওয়া আর নবুয়ত লাভ করা দুটা এক জিনিস নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে বলেন, ও আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমার নবুয়ত নির্ধারিত হয়েছে, সাব্যস্ত হয়েছে। হ্যাঁ, আদম যখন রূহ এবং তার দেহের মাঝখানে, অর্থাৎ আদমকে সৃষ্টি করারও আগে। অন্য একটি হাদিসে পাওয়া যায়, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি তখনই নবী আদম যখন তার রূহ এবং তার শরীরের মাঝখানে।
রহিমের সাথে কথা হয়ে গেল? রহিমের সাথে কথা হয়ে গেল?
এখানে কুনতু শব্দটা অতীতকালের শব্দ, তাই কেউ কেউ বলেন যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগ থেকেই প্রিয় নবী নবী ছিলেন, সুতরাং চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেছেন, এটা বলা যাবে না।
দাওয়াত দাওয়াত দিছে নাকি?
তাহলে যে সকল হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেছেন জীবদ্দশায় চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আসার পরে, সে হাদিসগুলোর কি হবে?
আমার দুটো ওষুধ নিয়ে পারবা?
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আপনি সোমবারে রোজা রাখেন কেন?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জবাবে বললেন, যালিকা ইয়াউম বুলিদতু ফি ওয়া বুইসতু ফি। সোমবারে আমি রোজা রাখি কারণ এটা এমন একটি দিন যেদিনে আমি জন্ম নিয়েছি এবং এদিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি। আল্লাহর হাবিব আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেই তো নবী, তাহলে তিনি সোমবারে নবুয়ত লাভ করেছেন, এটা যে বললেন, হাদিস তো সহিহ মুসলিমে এসেছে, এটার ব্যাখ্যা কি হবে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বলেছেন, আউয়ালু মা উবতুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনান নুবুওয়াহ হিনা আরাদাল্লাহু কারামাতাহু ওয়া রাহমাতাল ইবাদ বিহি আল্লা ইয়ারা শাইআন ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের মা আয়েশা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত এভাবে শুরু হলো যে যখন আল্লাহ তাকে সম্মানিত এবং তার দ্বারা বান্দাদেরকে রহমত প্রাপ্ত করতে চাইলেন, তখন অবস্থা এমন ছিল যে তিনি রাতের বেলায় ঘুমে স্বপ্নে যা দেখতেন সকালবেলা সেটা ঠিক দিবালোকের মতোই উদ্ভাসিত হতো, ভোরের আলোর মতোই।
ভিতরে সমস্যা হবে না। না, কে বলবে তোমার আমার কথা ঠিক আছে।
তো মা আয়েশা তো এখানে বললেন নবুয়ত শুরু হয়েছে। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত যদি আদম আলাইহিস সালামের আগেই শুরু হয়ে যায়, তাহলে মা আয়েশা বললেন নবুয়ত শুরু হয়েছে, এই হাদিসের ব্যাখ্যা কি হবে?
ও আমাকে আমাকে ভয় দেখিয়ে যে আমি নিয়ে আসিনি। আবার এখানে বলছে এখানে সব ঠিক আছে।
অতীতকালের শব্দ কুনতু নাবিয়্যা, এটা দ্বারা আসলে রাসূল নবুয়ত লাভ করেছেন বোঝানো হয়নি, নবুয়ত নির্ধারিত হয়েছে সেটাই বোঝানো হয়েছে।
আমি নিয়ে আসিনি, আর আমি ভয় দেখিনি।
তো মূল কথা হচ্ছে যে আমরা যে যাকে দেখতে পারি না তার বদনাম আমরা না হইলেও করতে পারব, যাকে আমি দেখতে পারবো না তার সব কিছুতেই দোষ হবে। তো এই হুজুর যেভাবে বিষয়টা ক্লিয়ার করে বুঝাই দিলেন, তো এইভাবে যদি সবাই ব্যাখ্যা করে ক্লিয়ার করে বুঝাই দিত তাহলে এত দ্বন্দ্ব আমাদের মধ্যে হতো না। আজকে আমরা একজন আরেকজনকে দেখতে পারি না বিধায় এত দ্বন্দ্ব, এত বিভ্রান্তি। এভাবে বুঝাই দিলেই তো হয়ে যেত, কিন্তু না, আমরা সেটা করব না। আমরা কি করব? কার কিভাবে দোষ বের করা যায় আমরা সবসময় এইটা নিয়ে চিন্তায় থাকি যে কার কখন দোষ ধরতে পারবো। এইভাবে যদি কেউ ক্লিয়ার করে বুঝাই দিত তাহলে এত দ্বন্দ্ব তো হতো না। তো আমাদের সমস্যা হচ্ছে চিন্তাধারায়, চিন্তার মধ্যে সমস্যা। যদি ভালো চিন্তা ভাবনা মাথায় সবসময় থাকতো তাহলে এত সমস্যা, এত দ্বন্দ্ব, এত বিভ্রান্তি, এত যাই ঝামেলা হতো না, সবকিছু ঠিকঠাক হতো। তো যাই হোক, সর্বশেষে আমি একটা কথাই বলতে চাই যে সবাই যেন মিলেমিশে থাকে। মানুষের ভুল হইতেই পারে, ভুল হইলে সেটা ভুল ধরাই দেওয়া, তাকে সংশোধন করার সুযোগ দেওয়া। কোনো একটা ভুল হয়েছে এটা নিয়ে তার তার বিরুদ্ধে অপবাদ, এই সেই বিভিন্ন ধরনের।